মা জেঠিমারা তো বলেই থাকেন যে সুজি খাস না বেশি, ওই অ্যাসিড হবে, আলু খাস না বেশি, মোটা হয়ে যাবি। তো তাতে কি, সুজি আর আলু দিয়ে আজ কিন্তু আমি অসাধারণ একটি রেসিপি করে দেখাবো আপনাদের, পুরভরা আলু দিয়ে সুজির গোলা। চলুন না এই রেসিপিটা আপনাদের করে দেখাই এবং কেমন লাগে খেতে একবার বাড়িতে ট্রাই করেই আপনারা বুঝতেই পারবেন। তো তার জন্যে আমি এখানে 250 গ্রাম একটি কড়াইতে প্রথমে জল নিয়ে নিচ্ছি এবং জলটাকে আমি গরম হতে দিব। খুবই সিম্পল একটি রেসিপি, কোনো ঝুট ঝামেলাই নেই, কিছুই নেই। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটি আপনারা ব্রেকফাস্ট বলুন অথবা সন্ধ্যের স্ন্যাক্সে করে খেতে পারেন, অসাধারণ লাগে কিন্তু। কোনো হেলদি একটি ব্রেকফাস্ট খুবই টেস্টফুল হয়। আর দিয়ে দিব 1 চা চামচ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ভালো করে এই জলটা আমি ফুটিয়ে নিব এই দুটো উপকরণ দিয়ে। তো বন্ধুরা, অনেকেই তো সুজি খেতে পছন্দ করো না, কিন্তু এইভাবে একবার করে দেখো কেমন লাগে খেতে, শুধু বলবে অসাধারণ লাগবে। যারা সুজি খেতে পছন্দই করো না তারা কিন্তু এই রেসিপি অথবা সুজির প্রেমে পড়বেই পড়বে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় জলটা কিন্তু গরমও হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন লঙ্কা থেকে কিন্তু লাল ভাবটা অল্প অল্প করে ছাড়তে শুরু করেছে। আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সুজি। এখানে আমি যেহেতু আমি হাফ লিটার জল দিয়েছি, এখানে আমি একটু কম 150 গ্রাম সুজি দিব। যেহেতু সুজি জলে দিলে ফুলে ওঠে এবং বেশ পরিমাণেও বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় জলে দিয়ে দিব অল্প একটু ধনেপাতা। আমার কাছে এমনি ধনেপাতা ছিল না, তাই আমি পাহাড়ি ধনেপাতাটা ব্যবহার করেছি। এটাও কিন্তু ধনেপাতার মতোই ফ্লেভার এবং ধনেপাতার মতোই স্বাদ, শুধু দেখতে একটু অন্যরকম। তাতে কি হয়েছে, রূপ না থাকলেও গুণ কিন্তু সেম। এই কথা বলতে কিন্তু কেউ ভুলবে না। তো দেখুন, জলটা কিন্তু বেশ টকবকিয়ে এবার ফোটা আরম্ভ হয়েছে। এরপরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। আমার জলটা কিন্তু একেবারে সুজি দেওয়ার জন্যে পারফেক্ট রেডি হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দিব 150 গ্রাম সুজি। আমি সুজিটা হালকা একটু ভেজে রেখেছিলাম, হালকা আঁচে একটু 1 থেকে 2 মিনিট ভেজে রেখেছিলাম। সুজিটা এবার আমি দিয়ে দিলাম এবং ভালো করে এবার নাড়তে থাকবো যতক্ষণ না সুজিটা পাক হয়ে একেবারে একটা গোলা তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন বেশ 15 থেকে 20 মিনিট নাড়তে নাড়তে কম আছে এইভাবে একটা গোলা সৃষ্টি হয়েছে। তো এবার কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে 2 চামচ সাদা তেল দিয়ে ফোড়ন দিব আমি কারি পাতা। তাতে দিয়ে দিব বড় সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একেবারে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবং পেঁয়াজটা আমি যাতে জল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো, একেবারে যেন পেঁয়াজ থেকে জলটা ছেড়ে দেয়। একেবারে ড্রাই করব না, মিডিয়াম আঁচ এ পর্যন্ত ভাজবো যাতে করে একটু বাদামি বাদামি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে। আচ্ছা বন্ধুরা, কারা কারা এই রেসিপি করে খেয়েছো অথবা এমনভাবে ট্রাই করেছো কিন্তু বলবে। আমি কিন্তু এটা নতুন করলাম, কিন্তু বন্ধুরা নতুন হলো তো কী হলো, অসাধারণ টেস্ট হয়েছিল। ছোটো থেকে বড় কিন্তু আমাদের বাড়ির সদস্যরা সবাই কিন্তু পছন্দ করেছিল। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পেঁয়াজ থেকে কিন্তু জলটা কিন্তু অনেকটাই মরে গেছে। এরপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা কুচি। এখানে আমি সবই কুচোনো ব্যবহার করছি, তো আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। আসলে কুচোনোটা দিলে পুর যে থাকবে মুখে স্বাদটা পড়বে এবং খুব সুন্দরও লাগবে খেতে। দেখুন এবার কিন্তু আমার কিন্তু পেঁয়াজ বলুন আদা বলুন ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই পরিমাণে ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি একটু কুচি দিয়েছি যাতে করে বেশ করে মুখে পড়ে, এবং দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে তো বলেই দিলাম পেস্ট তো ব্যবহারই করতে পারেন। এবং এই টমেটো কাঁচা লঙ্কা সব মশলা আমি আবার একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে করে একেবারে মাখা মাখা ব্যাপারটা চলে আসে। দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু টমেটো থেকে জল ছাড়া ইতিমধ্যেই আরম্ভ করে দিয়েছে। এরপরে আমি এতে অ্যাড করব অল্প পরিমাণে স্বাদ মতো লবণ, যাতে করে টমেটোটা আরও তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা অ্যাড করার পর আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করে নিব হলুদ, যাতে কালারফুল দেখতে হয় এবং হলুদটাও দেওয়া খুব প্রয়োজন। আমার মা জেঠিমারা বলে খালি রান্না করতে নেই, প্রথমে হলুদ ব্যবহার করতে হয়। দেখুন হলুদটা দিতে কত কালারফুল লাগছে। হলুদটা দিয়ে আমি আবার মশলাটাকে বেশ খানিকক্ষণ ভাজবো। আর হ্যাঁ বন্ধুরা, এই মশলাটা চেষ্টা করবেন একেবারে কম আঁচে ভাজার জন্যে। মশলাটা ভাজা হয়ে এসছে। এরপর ওপর থেকে আমি আবার ছড়িয়ে দিব ধনে পাতা। গাছে দেখবেন পাহাড়ি ধনে পাতা অনেকের বাড়িতেই আছে, অনেকেই হয়তো এই ধনে পাতাটা চিনবেন না, কিন্তু একে সবাই পাহাড়ি ধনে পাতা নামেই চেনে এবং অনেকেই এই নামেই পরিচিত। আবার আমি মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এই মশলাটা যত কষাবেন, যত এর থেকে ফ্লেভার বেরাবে, টেস্ট বেরাবে, পুরটাও এতটাই স্বাদ হবে।
এবং এতে আমি এবার যোগ করে দিব স্বাদ বাড়ানোর জন্যে অল্প পরিমাণে একটু চাট মশলা। চাট মশলা দেওয়ার কারণ হলো, আর তার আগে একটু আমি অ্যাড করছি একটু হাফ চামচ কালো জিরে। আর হ্যাঁ বন্ধুরা, চাট মশলা দেওয়ার কারণ হলো বেশ চটপটা একটা ফ্লেভারও আসে এবং মুখে পড়লে বেশ যেন অসাধারণ একটা টেস্টও লাগে। এই দেখুন, একেবারে কালো জিরাটা একটু ভাজা ভাজাও হয়ে গেল। আপনারা চাইলে এটি ফোড়নেও দিতে পারেন। আমি শেষের দিকে কেন দিলাম, যাতে করে ফ্লেভারটা থাকে, ফ্লেভারও থাকে এবং মুখে পড়লে যেন মনে হয় যে কালো জিরেটা দেওয়া আছে। দেখুন, এবার কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে এখানে একটি বড় সাইজের আলু একটু ভাপিয়ে রেখেছিলাম 90% মতো, এবং এটি একটা গেটার করে ভালো করে আমি এইভাবে কুড়ে দিচ্ছি এবং সেই মশলার সঙ্গে আমি ভালো করে একেবারে মাখো মাখো করে ভেজে নিব, যতক্ষণ না আলু এবং মশলা এক হয়ে আবারও মাখো মাখো ব্যাপারটা না চলে আসে। এবার সুজির গোলাকে আমি লুচির আকারে করে ভেতরে পুরটা ঢুকিয়ে এইভাবে একটা শেপ দিয়েছি। এবার অল্প আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, প্রায় এখানে 6 চামচ মতো সাদা তেল আছে। তাতে আমি এইভাবে গোলাগুলো বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্টিমও করতে পারেন, কিন্তু আমার একটু স্পাইসি জাতীয় খেতে ভালো লাগে এবং একটু এইভাবে ভাজা ভাজা খেতে একটু ভালো লাগে, তাই আমি একটু আপনাদের ভাজা করে দেখালাম এবং বলেও দিলাম এইভাবে গোলাগুলো যদি আপনারা একটু অয়েল ব্রাশ করে ভাপিয়ে নেন তাহলে সেটাও কিন্তু খুব অসাধারণ লাগবে বন্ধুরা। এইভাবে করে দেখবেন কি দারুণ লাগে। ছোট থেকে বড় কিন্তু যারা খেতে ভালোবাসে না তারাও কিন্তু একটা খেলে আরও বলবে আরও আমায় একটা দাও। তাই বন্ধুরা বলি এইভাবে একবার করে দেখুন, খেতেও যেমন দুর্দান্ত এবং করতেও দেখবেন খুবই মজা লাগে করতে। আমারই তো খুব ভালো লাগে। এইভাবে দেখুন আমি এপিট ওপিট একটু একটু করে লাল হচ্ছে এবং আমি এপিট ওপিট করে উলট পালট করে একেবারে লাল করে ভেজে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এটি যেহেতু সুজি তো বেশি আঁচে ভাজা যাবে না, একেবারে কম আঁচে একটু সময় নিয়ে করবেন, দেখবেন খুবই সুস্বাদু খেতে হবে এবং অসাধারণও লাগবে খেতে। তো এইভাবে আমি সুজির পুর ভরা আলুর গোলা তৈরি করে নিয়েছিলাম। আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে বলবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কে কোথা থেকে দেখছেন এবং কে কে এই রেসিপিটা আমাকে বানালেন অবশ্যই কমেন্ট করবেন যে এবং কেমন হয়েছে টেস্ট সেটাও আমাকে বলবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বেশ খানিকটা সুজির গোলাও ভাজা হয়ে গেল। আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে মাইক্রো ওভেনেও এটা ভাজতে পারেন। মাইক্রো ওভেনে ভাজলে আরও কিন্তু টেস্টফুল হয় এবং এতটা অয়েলও লাগে না, শুধু একটু অয়েল ব্রাশ করে দিয়ে দিলেই হয়ে গেল। এইভাবে আমি একটু চাপ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে হাজব্যান্ডরা অফিসে গেলে অথবা ছোট বাচ্চারা যদি টিফিনে নিয়ে যেতে চায় তো এইভাবে করে দিবেন। বাচ্চারা বলবে মাম্মাম আমাকে আরও কালকে বানিয়ে দিবে, এবং হাজব্যান্ড এসে বলবে কী গো আজকে যেই রেসিপিটা করেছিলে আমাকেও কিন্তু কালকে ওই রেসিপিটা করে লাঞ্চের বক্সে দিও, আমার কলিগরা কিন্তু দিয়েছিলাম অসাধারণ বলেছে, এবং তাদের ওয়াইফদেরও এই রেসিপিটা জানিয়ে দিও যে কেমন করলে। ওরা কিন্তু তোমায় কল করবে, বলবে যে দাদাকে কাল যে রেসিপিটা করে দিয়েছিলে ওটা কেমন করেছিল, অসাধারণ কিন্তু হয়েছিল, তোমার ভাইরা এসে বলেছিল, এই কথাই তুমি প্রশংসা পাবে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে করে সুজির গোলা করে খাইও, দেখবে খুব প্রশংসা পাবে। ধন্যবাদ বন্ধুরা এই রেসিপিটি পুরোটা দেখার জন্যে।